নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিশেষ পর্বে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের মে মাসে রাহু-কেতুর মহাগোচর কিভাবে প্রভাব ফেলবে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। হিন্দু ধর্মে Rahu ও ketu কে ছায়াগ্রহ বলা হয়। রহস্যময় Rahu গ্রহকে অশরীরী বলে মনে করা হয়। Rahu ব্যক্তির মনের মধ্যে ইলুশন তৈরি করে। তার মাথা আছে কিন্তু কোন শরীর নেই। এই কাল্পনিক অশুভ গ্রহটি অপকর্ম সৃষ্টির জন্য কুখ্যাত। ketu রাহুর ঠিক বিপরীত। রহস্যময় গ্রহ কেতুর কেবল শরীর আছে কিন্তু মাথা নেই। এই অশুভ গ্রহ ketu রিজন ফর ডিট্যাচমেন্ট নামে পরিচিত। Rahu ketu সবসময় একসঙ্গে রাশি পরিবর্তন করে। গত দেড় বছর ধরে ketu ছিল কন্যা লগ্নে আর Rahu ছিল সপ্তমে। এর ফলে অনেকেই নিজের মনে আবদ্ধ হয়ে পড়েছিলেন, খারাপ সময় যাচ্ছিল। কিন্তু এখন শুরু হচ্ছে পরিবর্তনের সময়। আঠারোই মে Rahu ষষ্ঠে আর ketu দ্বাদশে চলে যাচ্ছে। এই পরিস্থিতি থাকবে আগামী আঠারো মাস। এই গোচর কন্যারাশি ও কন্যা লগ্নের জন্য অত্যন্ত শুভ। মানসিক স্বস্তি আসবে, শারীরিক ও স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি হবে। কর্মজীবনে আসতে পারে নতুন সাফল্য, লোন থেকে মুক্তির সম্ভাবনা, এমনকি নতুন ভালো চাকরির সুযোগও আসবে। তীর্থভ্রমণ, বিদেশযাত্রা এবং সেটেলমেন্টের সুযোগ তৈরি হবে। কেউ কেউ রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারেন। নিকট জন্মের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে, কিন্তু কথা বলার সময় সতর্কতা প্রয়োজন, কারণ বেমানান কথা বলা থেকে বিরোধ সৃষ্টি হতে পারে। অর্থাগম হবে, তবে সঞ্চয়ে কিছু বাধা থাকবে। তবে সবচেয়ে বড় কথা, এই সময় সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে, মর্যাদা ও গ্রহণযোগ্যতা বাড়বে। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য এটি ক্ষমতা ও পরিচিতি বৃদ্ধির সময়। শত্রুরা মিত্রে পরিণত হতে পারে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের আগামী দিন হোক মঙ্গলময়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে।